মাঝরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের তাদের যে হল রয়েছে সে হল থেকে তারা বেরিয়ে এসেছেন তারা যেমনটি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আজকে যে সারাদিন কর্মসূচি করেছেন তারপর স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রপতি বরাবর তাদের যে দিয়েছেন পরবর্তীতে প্রধানমন্ত্রীর মন্তব্য ছেড়ে প্রধানমন্ত্রী একটি মন্তব্য করেছেন যে এ মুক্তিযোদ্ধার নাতি নাত্রীরা কুটা পাবে না রাজে কেনা পাবে এমন মন্তব্যের জেরেই শিক্ষার্থীরা কিন্তু রাতে আবার উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় রাতে হল ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু রাজপথে নেমে শুরু অসংখ্য অসংখ্যগঠিত নারী শিক্ষার্থীরা এসেছেন সেই সাথে শিক্ষার্থীরাও রয়েছেন সব মিলে আজকে কুটাস বিষয়ে একটি মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধার নাই না নাতি নাতি নয় রাজাকারে নাতি নাতি কিটা পাবে এমন মন্তব্য জেরেই শিক্ষার্থীরা কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পা আছে তারা যে সাধারণ শিক্ষার্থীরা যে কুটা সংস্কারে যে কর্মসূচি কিছু দেখছেন আজ রাতে আবারও কিন্তু উত্তাল হয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস শিক্ষার্থীরা হল ক্যাম্পাস রাস্তা থেকে নেমে এসেছেন এবং সেই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্য জেরে যে কোটা ইস্যুতে প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছিলেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি নয় রাজাকাররা কি কোটা পাবে এমন বক্তব্যের পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা খুঁটা সংস্কার ওই সকল শিক্ষার্থীরা কিন্তু রাতে তাদের যে হল রয়েছে সেই ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু রাজু করতে কিন্তু তাদের অবস্থান নিয়েছেন তারা যে দাবি করে বলছেন দাবির পরবর্তী প্রধানমন্ত্রী যে বক্তব্য সে বক্তব্য মন্তব্যের জেরেই কিন্তু শিক্ষার্থীদের এই উত্তাল পরিবেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন হল এবং বিভিন্ন বিভাগ থেকে কয়েক হাজার শিক্ষার্থীরা আজকে রাজু ভাস্কর বাবা করেছেন এবং

যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যারা আন্দোলন করে আসছেন গত কয়েকদিন পর তারা স্মারকলিপি প্রদান করে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছেন তারপর পরিচী বক্তব্য ধরে শিক্ষার্থীরা পড়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ছেড়ে শিক্ষার্থীরা কিন্তু দিয়েছে রাজ্যবাসের সঙ্গে দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কোটা সংস্কারের আন্দোলনে অংশগ্রহণ করেছেন এমন শিক্ষার্থীরা কিন্তু আজকে সরাসরি বিক্ষুব্ধ হয়েছে প্রধানমন্ত্রীর বক্তব্য জেরে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতি জন্য কোটা কি রাজাকারদের নাতি নাতিনাতনির জন্য এমন মন্তব্য জেরেই কিন্তু কয়েক হাজার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা কিন্তু আজকের এই রাজুবাস অবস্থান নিয়েছেন আমরা কিন্তু সেই চিত্র দেখছি এবং সেই সাথে তারা বলছেন যে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য প্রতিবাদে আজকে তাদের সে বর্তমান প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু রাজভাসকে অবস্থান নিয়েছেন এবং সে বর্তমান তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তারা বলছেন নিজেরাই রাজাকার নিজেরাই রাজাকার সন্তান এই যে প্রতিবাদ এবং বিক্ষোভ সে মিছিলে তারা অংশগ্রহণ দেখতে পাচ্ছেন কয়েক হাজার শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আজকে তারা যে কোটা সংস্কার যে আন্দোলন করছেন গত কয়েকদিন যাবত এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য অবরোধ দিয়েছে রাষ্ট্রপতির সাথে তারা দেখা করেছেন দেওয়ার পর দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা তাদের হল ছেড়ে শিক্ষার্থীরা আজকের এই যে বিক্ষুব্ধ এবং শিক্ষার্থীদের ব্যাপারে যে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন সে মন্তব্যের পরপরই কিন্তু শিক্ষার্থীরা তাদের যেই বিক্ষুব্ধ পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু বিরাজ করছে ধাবিতে কিন্তু সে উত্তর বিরাজ করছে

চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে একটি উত্তাল পরিবেশ বিরাজ করছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা যতটুকু জেনেছি যে বিভিন্ন হলগুলোতে যারা আন্দোলনত শিক্ষার্থী রয়েছেন তাদেরকে আটকে রেখেছে বলে আমরা অভিযোগ পেয়েছি দর্শক আমরা যেমনটি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের আজকে যে অবস্থান রাতে হঠাৎ শিক্ষিপ্ত করে

বিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে

আপনারা কি কি কর্মসূচি নিতে চাচ্ছেন এই রাতে ধন্যবাদ আপনি অবশ্যই কথা বলছিলাম আন্দোলিত শিক্ষার্থীদের সাথে তারা যেমনটি জানিয়েছেন যে আসলে প্রধানমন্ত্রী যে মন্তব্য করছেন সেই মন্তব্যকে তারা তীব্রভাবে আঘাত করছেন এবং সেই মন্তব্য প্রতিবাদ জানাতেই এই অবস্থান দর্শক আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবেশ উত্তরপ্রদেশ করছে শিক্ষার্থীরা তাদের হল ক্যাম্পাস ছেড়ে তারা অবস্থান নিয়েছেন তারা যেমন বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে একটি মন্তব্য করেছেন যে কোটা মুক্তিযোদ্ধার নাতি নাতিদের জন্য নয় এটি কি জন্য হবে এমন মন্তব্য জেরে শিক্ষার্থীদের আজকের অবস্থান শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে তার ওই প্রতিবাদে আজকের এই মধ্যরাতে শিক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচি আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক